আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে অনেকগুলো মাল আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। এগুলো সবই হচ্ছে বিএমএস, বিভিন্ন সাইজের বিএমএস এবং বিএমএস এর তার, এগুলো কানেকশনের তার হিসেবে ব্যবহার হয়। আর এই যে মোটা তারগুলো দেখছেন, এগুলো বিএ বিএমএস এর ইনপুট আউটপুটে ব্যবহার হয়। এখন আমি প্রত্যেকটা বিএমএস একটা একটা করে ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো, কোনটা কেমন এবং কী কাজে লাগে, আপনারা তাহলে বুঝতে পারবেন তাহলে বিএমএসটা কোনটা কী কাজে লাগে। প্রথমে আমি ব্লু কালারের বিএমএসটা দিয়ে শুরু করি। দেখছেন, এটা হচ্ছে এইট এস থেকে চব্বিশ S smart active balance B M S. এবার ডিসচার্জিং কারেন্টও একশো এম্পিয়ার, চার্জিং কারেন্টও একশো ampere, balance one ampere, rated চব্বিশ টিকে। আর বাকি এখানে যা যা লেখা আছে। এখন এর কাজ হচ্ছে কি, এটা মাত্র চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত এটা স্মার্ট কাজ করে। যে বি মাইনাস বি প্লাস যারা সেটিং করেন তারা জানেন। এই যে যে এখানে যে বিশটা তার, চব্বিশটা তার আছে বাহাত্তর ভোল্টের জন্য, আপনারা যে কটা ইউজ করবেন আটটার পরের থেকে নয়টা, দশটা, এগারোটা, বারোটা, এবার ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এরকম চব্বিশটা পর্যন্ত ইউজ করতে পারবেন। যে বি চব্বিশ, বি সতেরো, বি জিরো। এবারে এখানে কিছু পোর্ট আছে, পোর্টগুলো দেখায় বুঝতে পারবেন এখানে কি কাজ করে। এই যে যে পোর্টটা দেখতেছেন, এটা ওয়াইফাইয়ের জন্য, ইউএআরটি ওয়াইফাইয়ের জন্য। আর এটা হচ্ছে এর ভিতরে ফাংশনাল কি আছে, ফাংশনাল কি এখানে একটা ডিভাইসের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে অ্যাডজাস্ট করা যায়, ডিও সিগন্যাল বাতি। আর এই দুইটা হচ্ছে হিট সিনের জন্য, এনটিসি এনটিসি হিট সিনের জন্য। অর্থাৎ হিট সিনটা হিট বেশি হলে, এই যে হিট সিনটা হিট বেশি হলে এটা সিগন্যাল পাঠাবে, আপনার হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস হওয়ার সাথে কাট করে দেবে বিএমএসটা, যাতে বিএমএসটা পুড়ে না যায় অথবা ব্যাটারিটা বাস্ট না হয়ে যায়। আর অ্যাক্টিভ ব্যালেন্সের কাজ তো আপনারা জানেন, ব্যাটারি যদি আনব্যালেন্স থাকে তাহলে কিন্তু ব্যাকআপ ভালো দেবে না। একটা ব্যাটারি যদি মাত্র এক ভোল্ট বেড়ে যায় তাহলে নিচের দিকে আরও এক ভোল্ট মাইনাস করতে হবে, তার মানে দুই ভোল্টের কাজ অকেজ হয়ে যায়।
সুতরাং অ্যাক্টিভ ব্যালেন্স হচ্ছে এমন একটা জিনিস, একটা ব্যাটারির আয়ু বাড়ানোর জন্য খুবই জরুরি এবং পারফরমেন্সের জন্য। আর এটা দিয়ে একটা বিশেষ কাজ করা যায়, সেটা হচ্ছে ভোল্টেজ আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন, ভোল্টেজ আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। মনে করেন থ্রি পয়েন্ট থ্রি আছে একটা ভোল্টে কাট, ওটা আপনি থ্রি পয়েন্ট থ্রি ফাইভে বা থ্রি সিক্সে দিয়ে দিতে পারবেন। এবার নর্মালে মনে করেন লো কাটটা যদি আপনার আড়াই ভোল্টে থাকে, আপনি যদি ইচ্ছা করেন টু ভোল্টে দেবেন, তাও করে ফেলতে পারবেন, সমস্যা নেই। আর এটা মোটামুটি বললাম। এটা রেটগুলো আমি এখন দেব না, আপনারা পাইকারি বা খুচরা নেওয়ার জন্য আমার সাথে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে পাবেন, পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আর এটা হচ্ছে একশো এম্পিয়ার ডিসচার্জিং কারেন্ট, একশো এম্পিয়ার চার্জিং কারেন্ট, পনেরো এস আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ারের লাইপো ফোর ব্যাটারির জন্য, অর্থাৎ ফসফেট ব্যাটারির জন্য। এটা অন্য কিছুই নাই, ডাইরেক্ট দেওয়া আছে হার্ডওয়্যার, এটার ভিতরে কোনো কমানো বাড়ানো বা ব্যালেন্সিং করার কোনো সিস্টেম নেই, নন ব্যালেন্স, ঠিক আছে। এটা অটো রিক্সার জন্য ভালো লোড অ্যাবজর্ব করতে পারে, কিন্তু ষাট ভোল্টের ষাট এম্পিয়ারের যে বিএমএসগুলো, ওইগুলো ছোটোখাটো অটো রিক্সার জন্য ঠিক আছে, কিন্তু এগুলো বড় অটো রিক্সার জন্য ব্যবহার করতে হয়, যাতে আপনার যত লোডই থাক সেটা এনে নিয়ে চলে যাবে, কোনো সমস্যা নেই। এই যে ষাট এম্পিয়ারটা, এটা রিক্সা মিশুক এগুলোতে দিলে কোনো সমস্যা নেই। এটা পনেরো এস। এই যে বিশ এস, এটা হলো বিশ এস ডাইরেক্ট, আগেরটা চব্বিশ এস ছিল, এটা হলো বিশ এস ষাট ভোল্ট একশো এম্পিয়ার, ঠিক আছে। এটা কোনো ই নাই, আপনার ব্যালেন্স নাই, নন ব্যালেন্স। এটাও ওয়াটার প্রুফ, এগুলো কিন্তু সবই ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ ছাড়া কোনো মাল নাই আমাদের কাছে। এই যে আপনার ডালি কোম্পানি, সবগুলো ডালি কোম্পানির বিএমএস। এই যে একটা দেখেন, এটা ষাট এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট ষাট এম্পিয়ার। তো আমাদের কাছে মোটামুটি অনেক বিএমএস আছে এখন, বিএমএস অ্যাভেলেবেল আছে, আরও বিএমএস আছে। তা আমি আংশিক কিছু বিএমএস এখানে এনে আর কি ডিসপ্লে করছি। এটা হচ্ছে বারো ভোল্ট ফোর এস ষাট এম্পিয়ার, এটা দিয়ে আইপিএস এর জন্য এক কিলোওয়াটের একটা আইপিএস এমনি চলবে, কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবে চলবে। আর এই যে কেবল, এগুলো কিন্তু কেবলের সাথে প্রত্যেকটা ফ্রি দিয়ে দিই আমরা, হ্যাঁ। কিন্তু বড় কেবলগুলো আছে ওইগুলো আমরা ফ্রি দেই না। এই যে এই কেবলগুলো এক একটা দুইশো টাকা পিস, প্রত্যেকটা মাথায় এই যে কানেক্টর লাগানো আছে, দুইশো টাকা পিস।
এটার রেটটা বলে দিলাম। আর এই যে বড় বড় বিএমএসগুলো দেখছেন, এগুলো মনে হচ্ছে যে মাদারবোর্ড, কম্পিউটারের মাদারবোর্ড। আসলে কম্পিউটারের মাদারবোর্ড না, এটা হচ্ছে আপনার হুয়াই কোম্পানির ভালো মানের ব্যাটারি, যেখানে লেখা আছে কত এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, পনেরো এস পঞ্চাশ এম্পিয়ার। এই যে পনেরো এস পঞ্চাশ এম্পিয়ার ইনভার্টার সার্কিট। এটা এমন একটা জিনিস, এটা টু এম্পিয়ার ব্যালেন্স দেওয়া থাকে, টু এম্পিয়ার ব্যালেন্স থাকে এগুলা, এবং দাম অনেক। একটা বিএমএস এর দাম পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা এরকম। হিটসিনটা কত সুন্দর এবং অনেকগুলো ই দেওয়া থাকে। এর বিশেষ কাজ হচ্ছে এটা ভোল্টেজ নিয়ন্ত্রণ করা যায়। আপনি এম্পিয়ার দেখতে পারবেন এর ভিতরে, যদি ব্যাটারির সাথে লাগান ভোল্টেজ দেখতে পারবেন, প্রত্যেকটা সেলের আলাদা আলাদা কত ভোল্ট আছে, কি আছে না আছে, ভোল্ট কম আছে কি না, সবগুলো দেখতে পারবেন। হ্যাঁ, এটা টু এম্পিয়ারে ব্যালেন্স করে, ডিসপ্লে দেওয়া আছে। এবং এই যে যে পোর্টগুলো দেখছেন, এগুলো একটা আছে ইন্টারনেটের পোর্ট, আর বাকি দুইটা হচ্ছে একটা ব্লুটুথের জন্য, ব্লুটুথ ডিসপ্লে সহকারে লাগাতে পারবেন। আর আউটপুটে আপনি একটা ডাটা সেন্টার আছে এই জায়গা, ওই ডাটাটা আপনি নিজের মতো করে সাজায় দিতে পারবেন। ব্যাটারি কতক্ষণ চলবে, কতক্ষণ বন্ধ হবে, কি কি কাজ কারণে ব্যাটারি আপনার বন্ধ হতে পারে, সমস্ত কিছু আপনি এর ভিতরে মেমোরি করে দিতে পারবেন। এগুলো খুব ভালো কোয়ালিটি মাল। এগুলো হচ্ছে বড় বড় ইনভার্টার আছে, ইনভার্টারে আপনার পাওয়ার স্টেশনে ব্যবহার হয়। যারা পাওয়ার স্টেশন সৌরবিদ্যুতের জন্য ব্যবহার করতে চান তারা নিতে পারেন। এটাও পাওয়ার স্টেশনের জন্য, এটাও আপনার পঞ্চাশ এম্পিয়ার, এই যে পনেরো এস পঞ্চাশ এম্পিয়ার, পনেরো এস পঞ্চাশ এম্পিয়ার, ঠিক আছে। এগুলো খুব ভালো মানের। তবে এইটা এসছে একশো এম্পিয়ারের, এটা একশো এম্পিয়ার, পনেরো এস একশো এম্পিয়ার, খুবই মজবুত এবং কাভার করা, এত সুন্দরভাবে কাভার করা হয়েছে, এটা ভাঙ্গার কোনো সুযোগ নেই। যে মোটা মোটা তারের পোর্ট দুইটা দুইটা করে দেয়া আছে এবং ডিসপ্লেটা আপনি মুভিং করতে পারবেন, এটা ডিসপ্লে খোলা থাকে। যারা বক্স তৈরি করেন ব্যাটারির জন্য বা ইনভার্টারের জন্য বড় বড় আলমারির মতো বক্স বানান, এগুলো বড় টিভির মতো করেও আপনি ডিসপ্লে সেট আপ করতে পারবেন। হ্যাঁ, এই যে একটা দেখছেন, এটাও একশো এম্পিয়ার, এটা একশো এম্পিয়ার, খুবই শক্তিশালী। এর মতো শক্তিশালী বিএমএস খুব কম আছে। এগুলো আপনার অনেক টাকা দাম, এই যে ডিসপ্লে আছে, ডিসপ্লে দিয়ে আপনি সব কিছু দেখতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটারি আলাদা আলাদা সেকশন কিভাবে কাজ করতেছে, উঠতেছে না নামতেছে, সব কিছু দেখতে পারবেন। এই দেখেন এটা একশো এম্পিয়ার, যে পনেরো এস একশো এম্পিয়ার বিএমএস। এটা কোনো ব্যালেন্স নাই, ব্যালেন্স যদি ব্যালেন্স করা লাগে তাহলে ব্যালেন্সার দিয়ে দিতে হবে। এই যে একটা আছে, এটা কিন্তু বেশি না, এটা আপনার পঞ্চাশ এম্পিয়ারের। হ্যাঁ, পঞ্চাশ এম্পিয়ারের, খুবই কোয়ালিটিফুল। এটা আপনারা ইনভার্টার, মানে এই যতগুলো দেখতেছেন এগুলো ডাইরেক্ট ইনভার্টার, পাঁচ কিলো, দুই কিলো, তিন কিলো যেসব ইনভার্টারগুলো আছে হাইব্রিড ইনভার্টার, ও ওই হাইব্রিড ইনভার্টারের যে ব্যাটারিগুলো আমরা লাগাই থাকি ওই ব্যাটারির জন্য এই বিএমএসগুলো আমরা ব্যবহার করি। তা আপনারা যারা এই ধরনের বিএমএস লাগে পাইকারি ও খুচরা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর নিত্য নতুন বিএমএস ও ব্যাটারির আপনার ভিডিও পাওয়ার জন্য, নিয়মিত ভিডিও আপনার কাছে নোটিশ দেওয়ার জন্য বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।